বর্তমান মোবাইলে ছেলেপেলেরা কিন্তু মোবাইল নিয়ে অনেক খেলাধুলা করে, আর আগের মতো সেদিন নাই। তাই এই খেলার জন্য আমি আমার নিজস্ব উদ্যোগে আমরা পাঁচটা বল কিনেছি, আর মেয়েদের জন্য দড়ি, যারা স্প্রিং খেলে, খেলার মধ্যে থাকবা।
বিদ্যা ভান্ডার স্কুল রাফিউল ইসলাম রাফিউল, যার অত্যন্ত অক্লান্ত পরিশ্রমে আজকে এই স্কুল তিল তিল করে ভালো এবং সুন্দর একটা জায়গায় চলে আসছে। আমি এই স্কুলের উত্তরোত্তর সফলতা কামনা করি। আমরা এই সমাজে যারা বসবাস করি, আমাদের মাঝে এমন কিছু মানুষ আছে যাদের ভিতরে সামাজিকতা নেই, তিন বেলা যাদের পেটে ভাত নেই, যাদের বস্ত্র নেই, যাদের শিক্ষা নেই। এই লোকগুলির কথা আমাদের মাঝে অনেক মেধাবী, অনেক জ্ঞানী গুণী, অনেক শিক্ষিত, অনেক শিল্পপতি আছেন। অনেকেই হয়তো ভাবেন এবং অনেকে ভাবেন না। রাফিউল অত্যন্ত সাধারণ একজন মানুষ, কিন্তু তার কিছু অসাধারণ প্রতিভা যেগুলি আমার ভিতরে নাই, আমি মনে করি যেগুলি আমার ভিতরে ঢোকে নাই। সে এত সাধারণ মানুষ, সে একদম স্বল্প আয়ের মানুষ, সাধারণ কিছু ইনকাম করে এবং এর মাথার ভিতরে এই জিনিসগুলো ঢুকেছে যে আমাদের এই আনাজে কানাজে আমাদের পথ শিশুরা যারা তিন বেলা খেতে পারে না, ঠিক মতো যারা কাপড় পরতে পারে না, পোশাক পরতে পারে না, এবং যারা ঠিকমতো ঘুমানোর ভালো জায়গা পায় না, এবং যাদের কোনো চিকিৎসা নেই আর যাদের কোনো শিক্ষা নেই। আমরা সাধারণত আমাদের ছেলে মেয়ে একটা স্কুলে পড়লে আমরা প্রতি মাসে অনেক টাকা খরচ করি ছেলে মেয়ের পিছনে, স্কুল ড্রেস, ভর্তি, বই, কোচিং খরচ, সেই এদেরকেই পড়াশোনা করার মতো কেউ নেই। কিন্তু রাফিউলকে অত্যন্ত ধন্যবাদ জানাই আমি শেরেবাংলানগর থানা স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে ধন্যবাদ যে অত্যন্ত সুন্দর, যেগুলি আমাদের মাথায় ঢোকে নেই এবং আমরা পারিনি, উনি অক্লান্ত পরিশ্রম করে এই স্কুলটাকে দাঁড় করাইছে। আমি সকলের কাছে আহ্বান করব, আমরা যদি কোনো ভালো কাজ করতে নাও পারি বা সুযোগ না পাই, ইচ্ছা না থাকে, যদি কেউ এই সমাজে কেউ ভালো কোনো উদ্যোগ নেয়, কোনো ব্যক্তি ভালো কোনো কাজ করার চিন্তা করে, তাদেরকে আমরা অর্থ দিয়ে হোক সহযোগিতা করি, মেধা দিয়া, অর্থ দিয়া, ধৈর্য দিয়া বিভিন্নভাবে সহযোগিতা করা যায়। আমরা যেন সহযোগিতা করি। আমি চাই স্কুলটা যেন সুন্দরভাবে পরিচালিত হয়। এই স্কুলটার সাথে জড়িত আমাদের ডিএমপি, আমাদের এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, পুলিশ কমিশনার, এবং তারা তাদের তত্ত্বাবধানে তারা বিভিন্নভাবে আর্থিকভাবে প্রশাসনিকভাবে সহযোগিতা করছে। আমি জানি আমাদের ওয়ার্ড কমিশনার, আমাদের আঠাশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শ্রদ্ধাভাজন নেতা হাজী ফুরকান হোসেনও সহযোগিতা করতেছেন। আজকে আমি দাওয়াত পেয়ে এখানে আসছি যে অন্তত বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন সময় থাকি, ভালো একটা প্রোগ্রাম এখানে আসছি। তো আমি সকলকে আহ্বান করবো আপনারা সকলে স্কুলের সাথে লেগে থাকবেন। আর রাফিউলকে আমি ধন্যবাদ, আবার ধন্যবাদ দেই, যাতে তিনি অত্যন্ত পরিশ্রম করে সামান্য আয় করে খেয়ে পরে তারপরে স্কুলে পিছনে অনেক ব্যয় করতেছেন, অনেক পরিশ্রম করতেছেন, খুব ভালো লাগছে। সকলকে ধন্যবাদ। এভাবে যেন আমাদের স্কুলটা যেন আগামীতে আরো ভালো জায়গায় চলে। যারা পথ শিশু আছে, তোমরা যারা আছো, তোমরা ভালো একজন গার্ডিয়ান পেয়েছো। ও অত্যন্ত ভালো ছেলে, ভদ্র ছেলে, অনেক ধৈর্য আছে। তোমাদের সকলকে নিয়েও খেয়ে না খেয়ে পাশাপাশি সকলের কাছাকাছি থাকে, সকলের সুখ দুঃখ বোঝে, সকলে ওর সাথে থাকবা, ঠিক মতো এখানে পড়াশোনা করবা। তোমাদের যদি এরকম যত সমস্যা হয় সেগুলি দেখার মতো এবং সমাধান করার মতো ব্যক্তি এই স্কুলের সাথে আছে। আমি এই স্কুলের উত্তরোত্তর সফলতা সফলতা কামনা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সমাজে অনেক অনেকেই আছে, বিত্তশালী আছি, তারপরে অনেকভাবে আমরা প্রতিষ্ঠিত, কিন্তু এই যে পথ শিশু যারা, যাদের কোনো ঠিকানা নেই, নেশা করে রাস্তায় ঘুরে বেড়ায়, তারপরে অনেক অপকর্ম করে, আমা-, আমরা তো দেখি, অহরহ দেখি, কিন্তু আমাদের চিন্তা চেতনায় কখনো আসেনি যে এই ধরনের একটি কা-, কার্যক্রম গ্রহণ করলে এদেরকে সুসংগঠিত করা যাবে, এদেরকে এই পথ থেকে ফিরে আনা যাবে। কিন্তু রাফিউল ইসলাম পেরেছে, এই জন্য আমি রাফি-, রাফিউল ইসলামকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।